গৃহপ্রবেশ ধারাবাহিকটা ইতিমধ্যেই দর্শকদের মন জয় করে নিয়েছে। গল্পটা তৈরি হয়েছে শুভ এবং আদিতকে কেন্দ্র করে, যেখানে ভাত কাপড়ের পারিবারিক ঐতিহ্য ঘিরে এক আবেগঘন পরিবেশ তৈরি হয়েছে। শুভ, আদিত এবং তাদের পরিবারের সদস্যদের সম্পর্কের টানাপোড়েনে এবং ভিন্ন চমকপ্রদ মুহূর্ত দর্শকদের মুগ্ধ করেছে। এই ধারাবাহিকের সাম্প্রতিক পর্বে এক নতুন চরিত্রের প্রবেশ ঘটেছে, যা গল্পে নতুন মোড় এনে দেবে। অন্যদিকে ভাত কাপড়ের ঐতিহ্য ঘিরে বাড়ির সবাই যখন আনন্দে মেতে ওঠে, শুভ হঠাৎ সিদ্ধান্ত নেয় ভাত কাপড়ের দায়িত্ব শুধু আদিত্যের নয়, তারও নেওয়া উচিত। নিজের টাকায় একটি জিন্স এবং শার্ট কিনে এনে সে আদিত্যের জন্য খাবার প্রস্তুত করে। দুজন মিলে একই সঙ্গে দায়িত্ব ভাগাভাগি করে। এই উদ্যোগে বাড়ির সবাই খুশি হলেও শুভর হাতে আঘাতের ঘটনাটা একটি নতুন টানাপোড়েন তৈরি করে। শুভর হাত কেটে যাওয়ার কারণ খুঁজতে গিয়ে জানা যায়, আদিত্যের মাকে রক্ষা করতে গিয়ে সে দরজার কাঁচে হাত কেটেছে। এই ঘটনা বাড়ির বয়স্কদের নজরে আসে। আদিত্য তার হাতে ব্যান্ডেজ করে, যা তাদের বন্ধনকে আরও দৃঢ় করে তোলে। তবে এরপর ঠাম্মি শুভকে সোয়েটার এবং আদিত্যের মা তাকে একটি উলের কোটের উপহার দেন। শুভ বুঝতে পারে না কাকে সন্তুষ্ট করবে। দাদুর দেওয়া পরামর্শ সে বুঝতে পারে সংসারের ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অন্যদিকে গল্পের নতুন চরিত্রে আদিত্যের ভাইয়ের প্রবেশ এক রহস্যময় আবহ তৈরি করেছে। তার উপস্থিতি কি পারবে নতুন সংঘাত আনতে? অন্যদিকে আদিত এবং শুভর সম্পর্কেও এক ভাঙনের পূর্বাভাস দেখা যাচ্ছে। আদিত শুভর মাকে প্রশ্নবিদ্ধ করে, যা তাদের মধ্যে দূরত্ব তৈরি করতে পারে। এই পরিস্থিতিতে গল্পে নতুন চমক আনতে চলেছে। তো বন্ধুরা, ধারাবাহিকে একের পর এক চমক দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই comment করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশেই থাকুন।